এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের তরফ থেকে বড় খবর, আর কিছুক্ষণের মধ্যেই ধেয়ে আসছে তুমুল ঝড় বৃষ্টি রাজ্যের এই 10টি জেলায়। এই 10টি জেলায় জারি হলো ভয়ানক সতর্কবার্তা। দ্রুত গতিতে এগোচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা, ঝড় বৃষ্টির হাই অ্যালার্ট জারি গোটা দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে। পশ্চিমী ঝঞ্ঝার চোখরাঙানির ফলে তুমুল বৃষ্টিতে আর কিছুক্ষণের মধ্যেই ভাসতে চলেছে রাজ্যের একাধিক জেলা। আজ সন্ধ্যা থেকে আরও বাড়বে দুর্যোগ, এমনই ভয়ঙ্কর আপডেট দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তো আজ কোথায় কোথায় সবচেয়ে বেশি ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে, কতদিন ধরে চলবে এই ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ, আবহাওয়া দপ্তরের তালিকায় আপনার এলাকাও রয়েছে কিনা, বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আবহাওয়া দপ্তরের একদম লেটেস্ট আপডেট আমরা জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আপনি এই মুহূর্তে কোন জেলার কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানাবেন, যাতে আপনার এলাকার আবহাওয়ার আপডেট খুব সহজেই আপনাদেরকে জানিয়ে দিতে পারি। তো দেখুন, আজকের বড় খবরে বলা হচ্ছে দ্রুত এগোচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা, ধেয়ে আসছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সতর্কতা 10 জেলায়। তো বাংলায় বৃষ্টির সতর্কতা, বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা বেশি, শিলাবৃষ্টির এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া 10 জেলায়। পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়, এই পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়, এই পশ্চিমী ঝঞ্ঝা ক্রমশ উত্তর পূর্ব ভারতের দিকে এগিয়ে আসছে। বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা থাকবে সপ্তাহের মাঝামাঝি। সিকিম এবং সিকিম সংলগ্ন উত্তরবঙ্গ এবং অরুণাচল প্রদেশে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, হুগলি সহ কিছু এলাকায় বৃষ্টির সতর্কতা রয়েছে। কলকাতাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার বজ্রবিদ্যুৎ সহ হালকা এবং মাঝারি বৃষ্টি হবে পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে। বৃহস্পতিবার কার্যত দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা বৃষ্টির সম্ভাবনা কলকাতাতেও। উত্তর দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং পূর্ব এবং পশ্চিম বর্ধমানের বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়া। ঝোড়ো হাওয়ার গতিবেগ সর্বোচ্চ ঘন্টায় 50 কিলোমিটার হতে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের। ঊর্ধ্বমুখী হবে তাপমাত্রা, নতুন করে আর তাপমাত্রা কমার সম্ভাবনা নেই। রাতের তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াস এবং দিনের তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াসের ওপরে থাকবে কলকাতাতেই। সব জেলায় তাপমাত্রা বাড়বে। সাথে সাথে বলা হয়েছে উত্তরবঙ্গে বুধবার থেকে বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং সহ পার্বত্য এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হবে জলপাইগুড়ি জেলাতেও। সাথে সাথে আরও বলা হয়েছে যে বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস উত্তরবঙ্গের সব জেলাতে। শিলাবৃষ্টি জলপাইগুড়ির মালদা এবং দুই দিনাজপুরে, ঝোড়ো হাওয়া দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, পুরো মালদা জেলাতে হবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, আজ থেকেই আগামী 3 দিন টানা বৃষ্টিপাত চলতেই থাকবে গোটা দক্ষিণবঙ্গের আকাশে। ইতিমধ্যে বিভিন্ন জেলায় গতকাল রাত থেকেই শুরু হয়েছে তুমুল বৃষ্টিপাত। রাজ্যের একাধিক প্রান্তে চলছে এক নাগাড়ে বৃষ্টি। উত্তরবঙ্গের জেলাগুলির ক্ষেত্রেও একই পূর্বাভাস জারি করা হয়েছে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে কার্যত বৃহস্পতিবার পর্যন্ত ঝড় বৃষ্টির দাপট বজায় থাকবে। শুক্রবার থেকে কমবে বৃষ্টিপাত। তো ফ্রেন্ডস, এই ছিল আজ আবহাওয়া দপ্তরের তরফ থেকে পাওয়া একদম লেটেস্ট আপডেট। আপনি এই মুহূর্তে কোন জেলার কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখলেন এবং আপনাদের এলাকায় হাওয়া কেমন রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। আমাদের দেওয়া এই ইনফরমেশন আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে প্রচুর পরিমাণে সকলের কাছে শেয়ার করে সকলকেও সতর্ক করে দেবেন। আর আবহাওয়া সম্পর্কিত আরও লেটেস্ট আপডেট প্রতিনিয়ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে বা পেজটিকে অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.